চট্টগ্রামের মিরসরাইয়ে দিনে দুপুরে প্রাইভেট কারে করে গরু চুরির ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের গোপীনাথপুর এলাকায় এই ঘটনা ঘটেছে। জানা গেছে, সোমবার সকালে বাড়ির পাশে গরু বেঁধে রেখে যান মালিক মৃদুল নন্দী। দুপুরে এসে দেখেন তার গরু নেই। খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি গরু। মৃদুল নন্দী বলেন, সকালে বাড়ির পাশে গরু বেঁধে রেখে আসি। দুপুর বারোটার দিকেও গরুটি ছিল, আমি দেখেছি। একজন স্কুল ছাত্র আমাকে জানায় একজনকে প্রাইভেট কারে গরু তুলতে দেখেছে সে। তখন তাকে জিজ্ঞেস করলে গরু ক্রয় করেছে বলে জানায়। পরে বিষয়টি আমাকে জানালে দৌড়ে গিয়ে দেখি গরু নেই, বাছুর আছে, গাভী নিয়ে গেছে। গরুটির মূল্য প্রায় এক লাখ টাকা। আমি গরিব মানুষ, নিঃস্ব হয়ে গেলাম। স্থানীয়দের অভিযোগ, সাম্প্রতিক সময়ে মিরসরাইয়ের বিভিন্ন এলাকায় গবাদি পশু চুরির ঘটনা বেড়ে গেছে। তারা দ্রুত চোরচক্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। এ বিষয়ে জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম আব্দুল হালিম বলেন, প্রাইভেট কারে করে গরু চুরির বিষয়টি শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত করে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।